অদ্ভুত, তাই না? বিষয়টা কিন্তু খুবই একটা অদ্ভুত জিনিস, যে অদ্ভুত জিনিসটার জন্য আপনি কষ্ট করেন। হ্যাঁ, আপনাকেই বলছি। দেখবেন আপনার জীবনে আপনি যা না করছেন বা আপনার ধারা জিনিসটা সম্ভব না, কোনো দিনই সম্ভব না যে জিনিসটা আপনি করতে পারবেন কিনা, কিন্তু সেই জিনিসটা কি করেন আপনি করে ফেলান অনায়াসে। কি কারণে? যাকে কিনা আপনি খুব বেশি ভালোবাসেন, আপনার ভালোবাসার মানুষের প্রতি আপনার অনেক কেয়ার, অনেক যত্ন, তাকে আপনি হারাতে চান না, হারানোর একটা ভয় আপনার ভিতরে কাজ করে। ভালোবাসা মানুষ বা আপনার স্ত্রী বা আপনার স্বামী, অনেক বেশি ভালোবাসেন আপনার স্ত্রীকে, অনেক বেশি ভালোবাসেন আপনার স্বামীকে, যাকে নিয়ে আপনার একটা টেনশন কাজ করে, ভয় কাজ করে যে সে হারিয়ে যায় কিনা। তারপরে যেমন ধরেন আপনি কোনো একটা কিছু কেনাকাটা করছেন, যেমন ধরেন যে কোনো একটা জিনিস আপনি খুবই পছন্দের জিনিসটা, যার কারণে সেটা কী হয়, শখের হয়ে যায়। মানুষের ক্ষেত্রে খুবই পছন্দের একটা মানুষ যাকে কিনা আপনি ভালোবাসেন, আপনার শখের মানুষ, শখের পুরুষ বা শখের নারী, মনের ভিতরে একটা অদ্ভুত কাজ করে, ভয়, এস আমার ভালোবাসার মানুষটা হারায় যেন না যায়। সবসময় প্রার্থনা করতে থাকেন যেন আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে আজীবন সুখে থাকতে পারি, তাকে নিয়ে যেন সারা জীবন দুঃখে সুখে বিপদে আপদে একসাথে থাকতে পারি, যেন মরার আগ পর্যন্ত। এই জিনিসটা কিন্তু সবাই ভাবেন। কিন্তু দেখেন যেই ভয় কাজটা আপনার ভিতরে করে, সেই জিনিসটা কিন্তু আপনার সাথে ঘটে। কি ঘটে? হারিয়ে যাওয়ার পর সেই মানুষটা আপনার জীবন থেকে হারিয়ে যায়। কারণ কি? আপনি তাকে অনেক বেশি ভালোবেসে ফেলছেন, তাকে হারিয়ে যাওয়ার ভয়ে বেশি আঁকড়ে ধরে রাখার চেষ্টা করছেন, কিন্তু পারেন নাই। কি হয়েছে? আপনার জীবন থেকে হারিয়ে গেছে। ওই যে আপনার পছন্দের জিনিসটা, যেটা কিনা আপনি খুব শখ করে কিনছেন বা শখের হয়ে গেছে, সেই জিনিসটা কি হলো? ভেঙে গেল। কি হবে জানেন? ওই জিনিসটা আপনি আনার সাথে সাথেই বেশি দিন আপনি সেটা ইউজ করতে পারবেন না, সেটা হারিয়ে যাবে, না হলে ভেঙে যাবে। এখন আফসোস করতে থাকবেন যে ইস কি হলো, ভেঙে গেল শেষ পর্যন্ত। মনে একটা কষ্ট কাজ করবে। আর ভালোবাসার ক্ষেত্রে তো সেটা আরও বেশি, যে আমি যাকে এত বেশি ভালোবাসছি, যার জন্য আমি এত কিছু করলাম, আমি জীবনে যেটা করতে পারিনি বা করার কথাও না, সেই জিনিসটা তার জন্য আপনি কি করছেন, সম্ভব করছেন। তারপরে সেই মানুষটা আপনার জীবন থেকে হারিয়ে গেছে বা সে আপনাকে কষ্ট দিছে। একটা কথা কি, আমরা যে জিনিসটার উপরে অধিকার বেশি খাটাই বা ভালোবাসা বেশি প্রকাশ করি, সেই জিনিসটা আসলে আমাদের না, সেটা হারিয়ে যাবেই। অন্যের উপরে বেশি আশা রাখতে যাবেন না, বা যে কোনো একটা জিনিস পছন্দের হোক না কেন সেটা নিয়ে আশাবাদী থাকতে যাবেন না। সবসময় নিজের উপরে আশাবাদী থাকবেন এবং ভরসা রাখবেন, যেন আপনার জীবন যুদ্ধে জয় হতে পারেন। এই যে সমস্যাটা না, এই জিনিসটা আমাদের সবার সাথে কম আর বেশি হয়ে থাকে। পছন্দের জিনিস হারিয়ে যায় আর পছন্দের মানুষ তাড়াতাড়ি ছেড়ে চলে যায়, তখন কষ্ট কাজ করে। কষ্টে দুঃখে তখন কি করবে নিজেও জানে না, যে মনে চায় যে না জীবনটাকে শেষ করে দিই, নাহলে কি হয় ডিপ্রেশনে চলে যায়। এই কাজটা করবেন না, ওটা আপনার কপালে ছিল না।
যদি আপনার কপালে থাকতো তাহলে হয়তোবা সেই মানুষটা আপনার হাত ছেড়ে কখনোই চলে যেত না, বা আপনার পছন্দের জিনিসটা কখনোই হারিয়ে যেত না, সেটা আপনারই থাকতো।